মাত্র 20 টাকায় 24 ঘন্টা ডাক্তার পাওয়া যায় সুখিতে পরবর্তীতে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবে থাকি রাস্তা ঘাটেতে 20 টাকা দিয়ে ডাক্তার দেখাই সুখিতে আপনাকে কিছু টেস্ট দেয়া হয়েছে টেস্টগুলো করে পরবর্তীতে রিপোর্ট সহ সুখির সাথে যোগাযোগ করবেন আচ্ছা চল সুখিতে ডাক্তারGamma আমি আপনার সমস্যাগুলো বুঝতে পেরেছি ওই সমস্যার জন্য ঔষধাবলী প্রেসক্রিপশন আকারে আমি লিখে দিয়েছি এবং সাথে ঔষধ খাওয়ার নিয়মাবলী লেখা আছে আমি কত ডাক্তার দেখাইছি কোনো নাই ভালো অনায় অনাই সুখীতে আই ডাক্তার দেখায় অনেক ভালো আছি সুখীর থাকার জন্য আমরা নিয়ে এসেছি প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সুখী সেবা কেন্দ্র শুধু সুখীতেই নেই আঞ্চলিক ভাষার সীমাবদ্ধতা টেকনাফ থেকে তেতুলিয়া সুখে থাকুন সুখী লইয়া সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা